আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার ভিডিওর শিরোনাম দেখে আপনারা হয়তো বা বুঝে গিয়েছেন আজকে আমাদের ভিডিওর মূল টপিকটা কি। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনে টিক মার্ক দিয়ে রাখুন, এতে করে আমার নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো চলুন আমাদের আজকের ভিডিও শুরু করি, let's go. আমরা সবাই জানি ইজরায়েল রাষ্ট্র উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে তাদেরকে স্বাধীন হিসেবে ঘোষণা করে। ইজরায়েল রাষ্ট্র কিভাবে গঠিত হয়েছিল সেটা সম্পর্কে জানতে চাইলে আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তাহলে ইজরায়েল রাষ্ট্র কেন এবং কিভাবে কোন ষড়যন্ত্রের মাধ্যমে রচিত হয়েছিল সেটা নিয়ে আমরা আলাদা একটা বিস্তারিত ভিডিও বানাবো। তো আজকে আমাদের মূল ভিডিও হচ্ছে ইজরায়েল রাষ্ট্র আজকে এত ক্ষমতাধর, এত শক্তিশালী কিভাবে হলো, সেটা কি একদিনে হয়ে গিয়েছে? না বন্ধুরা, সেটা একদিনে হয়নি। ইজরায়েল উনিশশো আটচল্লিশ সালে তাদের স্বাধীন রাষ্ট্র গঠন করার পর ভালোভাবে বুঝতে পেরেছিল যে আরব রাষ্ট্রগুলো তথা সমগ্র ইসলাম বিশ্ব তাদের কখনো মেনে নিবে না। তাই তারা প্রথমে মুসলিম দেশগুলোতে অভ্যন্তরীণ কোন্দল সৃষ্টি করতে থাকে। আর এই অভ্যন্তরীণ কোন্দল তারা ইজরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করার অনেক আগ থেকে শুরু করেছিল, প্রথম বিশ্বযুদ্ধের আগে থেকেই। আর প্রথম বিশ্বযুদ্ধে উসমানীয়দের টেনে এনে উসমানীয়দের যুদ্ধে পরাজিত করে ব্রিটিশদের মাধ্যমে এবং হেজাজকে উসমানীয়দের হাত থেকে নিয়ে নেয়। তবে আজকের এই ইজরায়েল এত আগ্রাসী অবস্থায় তারা অল্প দিনে আসেনি, সেজন্য তারা প্রথমেই সারা দুনিয়ার অর্থনৈতিক, সামরিক ও প্রযুক্তিগতভাবে নিজেদের উন্নত করেছে। আজ তারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সারা বিশ্বের তথ্য প্রযুক্তি, বাণিজ্য, অর্থনৈতিক সকল কিছু তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এবং তাদের আধিপত্য বিস্তার এতটাই হয়েছে যে তারা চাইলে পুরো দুনিয়ার অর্থনীতি পঙ্গু করে দিতে পারে। কেন বলছি? সারা দুনিয়ার অর্থনীতি এবং সারা দুনিয়ার সম্পদের সিংহভাগ একটি পরিবারের নিয়ন্ত্রণ জন, এবং সেই পরিবারটি কিন্তু কখনো জনসম্মুখে আসে না। এবং এই পরিবারটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় একটি পরিবার হিসেবে গণ্য করা হয়। হ্যাঁ বন্ধুরা, আমরা বলছি সেই রহস্যময় পরিবার রথচাইল্ড পরিবারের কথা। এই পরিবার সম্পর্কে বলার আগে আপনাদের কাছে আরো একটি কথা আমি বলে নেই। এই যে আমেরিকান যে রিজার্ভ ব্যাংক রয়েছে, ফেডারেল রিজার্ভ ব্যাংক, সেটা কি আসলে আমেরিকার সরকারের কোনো ব্যাংক? আমরা কয়জন জানি সেটা? হ্যাঁ বন্ধুরা, এই Federal Reserve Bank of America, আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংক, যারা ডলারের মালিক, তারা কিন্তু আসলে কোনো আমেরিকান রাষ্ট্রের দ্বারা বা আমেরিকান সরকারের মাধ্যমে পরিচালিত হয় না। এটার মালিকানা কিন্তু আমেরিকার সরকারের না, এটার মালিকানা হচ্ছে সেই রহস্যময় পরিবার।
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, সেই রহস্যময় পরিবার। এবং তারা এমন একটি পরিবার, তারা সারা বিশ্বের অর্থনীতি কর্মকাণ্ড করে, কিন্তু নিজেদের নামে তারা করে না, তারা বিভিন্ন প্রতিষ্ঠানের নামে করে। এই রহস্যময় পরিবার তথা রথচাইল্ড পরিবার, তারা কি তাদের সম্পত্তি এমনি এমনি অর্জন করেছে? না বন্ধুরা, তারা কিন্তু আমাদের মুসলমানদের সম্পত্তি দিয়েই কিন্তু তারা আজকে এত সম্পত্তির মালিক হয়েছে। এটা আমরা কজন জানি? কিভাবে? এখন প্রশ্ন আসতে পারে কিভাবে তারা আমাদের সম্পত্তি নিল? তাহলে ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই, এবং সেটা তেল দিয়েই বোঝাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে উনি বিশ্বাসীদের, মানে আমাদের মুসলিমদের ভূমিতেই সবচেয়ে বেশি সম্পদ দিয়েছেন। উদাহরণস্বরূপ তেল দিয়েই আমরা বুঝাই। দেখুন, তেলের সিংহভাগ কিন্তু আমাদের মুসলিম কান্ট্রিগুলোতেই রয়েছে, আরব বিশ্বতে, তাই না? আজকে আমরা যদি আমাদের আরব বিশ্বে অন্য কোনো কারেন্সি নিয়ে যাই যে আমাদের তেল লাগবে, আমাদেরকে তেল দিন, তারা কি তেল দিবে? আমরা দাম বেশি দিলেও তারা দিবে না। তাদের কাছে আপনি ডলার নিয়ে যান, তারা তেল দিয়ে দিবে। এবং এই তেলটা তারা অন্য কোনো কারেন্সিতে তারা চাইলেও দিতে পারবে না, কেননা আমেরিকানদের মাধ্যমে তারা এমন একটি চুক্তিতে আছেন যে তারা অন্য কোনোভাবে তেল দিতে পারবে না। আর এই ডলার, এই ডলারের প্রকৃত মালিক কে? হ্যাঁ বন্ধুরা, ফেডারেল রিজার্ভ ব্যাংক। আর এই ইজরায়েল যদি চায় ডলারের মূল্য যে কোনো মুহূর্তে কমিয়ে দিতে পারে। কিভাবে কমিয়ে দিতে পারে? কেননা ফেডারেল রিজার্ভ ব্যাংকের মালিককে সেটা আমরা অলরেডি এতক্ষণে জেনেছি। রথচাইল্ড ফ্যামিলি, তারা কিন্তু খ্রিস্টানও না, তারা হচ্ছে ইহুদি এবং জায়নিজমের জনকদের মধ্যে একজন। তারপর আসুন প্রযুক্তিগত দিক দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলোর প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ, তার কথা নিয়ে একটু আলোচনা করি। হ্যাঁ, মার্ক জাকারবার্গের প্রতিষ্ঠান হচ্ছে মেটা, এবং মার্ক জাকারবার্গ হচ্ছেন একজন ইহুদি এবং প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জায়নিজমের সাথে জড়িত। সেজন্য আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ইহুদি, ইসরায়েল বা জায়নিস্ট মুভমেন্টের বিরুদ্ধে কিছু বলতে বা লিখতে পারি না। বললে বা লিখলেই তারা আমাদেরকে রেস্ট্রিকশন করে দেয়। তারপর আসেন গুগল নিয়ে কিছু আলোচনা করি। আমরা কি জানি গুগলের মাদার কোম্পানির নাম কি? আমরা কজন জানি সেটা? গুগলের মাদার কোম্পানির নাম হচ্ছে অ্যালফাবেট। আর এই অ্যালফাবেটকে ফান্ডিং কারা করে জানেন? তার আগে আমরা জানি গুগলের শেয়ার হোল্ডারদের কিছু তথ্য। গুগলে তিন ক্যাটাগরির শেয়ার হোল্ডার রয়েছে, ক্লাস এ, বি, সি। প্রথমে আমরা আলোচনা করি সি ক্যাটাগরি নিয়ে। সি ক্যাটাগরিটা কাদের? সি ক্যাটাগরিটা হচ্ছে স্টক এক্সচেঞ্জের মাধ্যমে স্টক এক্সচেঞ্জের মাধ্যমে যে কোনো ব্যক্তি গুগলের শেয়ার কিনতে পারবেন, কিন্তু তারা গুগলের কোনো নীতি নির্ধারণের ক্ষেত্রে তাদের মতামত কিংবা তাদের ভোট প্রদান করতে পারবেন না। তারা যার শুধুমাত্র শেয়ার কেনাবেচা করতে পারবেন এবং লভ্যাংশ নিজেদের নিজেদের লভ্যাংশ নিজেরা বুঝে নিতে পারবেন। এখন আসি হচ্ছে হলো গিয়ে বি ক্যাটাগরি। বি ক্যাটাগরি কাদের? এই বি ক্যাটাগরি হচ্ছে আমরা যে বলেছিলাম গুগলের যে মাদার কোম্পানি অ্যালফাবেট, সেই অ্যালফাবেট কোম্পানির কাছে রয়েছে এই বি ক্যাটাগরি। তো এই বি ক্যাটাগরির সেটা কিন্তু আবার প্রকাশ্যে তারা লেনদেন করতে পারবে না। তো প্রকাশ্যে যেহেতু লেনদেন করতে পারবে না, তাহলে তাদের লেনদেনটা কাদের সাথে? হ্যাঁ বন্ধুরা, তাদের লেনদেন লেনদেনটা তাদের নিজেদের মধ্যেই, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা এটা এ ক্যাটাগরিতে যারা আছেন তাদের সাথে তাদের এই লেনদেনটা হয়ে থাকে। এখন আসেন আমরা জেনে নেই এ ক্যাটাগরিতে আসলে কারা থাকে। হ্যাঁ, এ ক্যাটাগরিতে আপনারা সঠিক ধরতে পেরেছেন, এ ক্যাটাগরিতে থাকে হচ্ছে ফান্ডিং দাতা, যারা যারা গুগলকে ফান্ডিং করে তারা। এখন চলুন আমরা জেনে নেই, এটাই হচ্ছে সবচেয়ে টুইস্ট, এ ক্যাটাগরিতে কারা আছেন। গুগলের ফান্ডিং দাতাদের মধ্যে যারা আছেন তারা হচ্ছে Vanguard Group, BlackRock, State Street Corporation, F M R L L C company. আবার এই সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ভ্যানগার্ড গ্রুপের ফান্ডিং দাতা হচ্ছে হলো গিয়ে BlackRock, PennyMac Financial Services Group দ্বারা নিয়ন্ত্রিত। আর এই পিএনসি ফাইন্যান্স সার্ভিসেস ফাউন্ডারের নাম হচ্ছে স্ট্যানফোর্ড কুরল্যান্ড। তিনি আবার ইহুদিদের থেকে তথা জায়নিস্টদের থেকে ফান্ড নিয়ে তার ব্যবসা শুরু করেন। তার সম্পর্কে ইন্টারনেটে তেমন কোনো তথ্য পাওয়া যায় না, তার পিতা মাতা, ধর্ম ইত্যাদি। শুধু তার কর্মজীবন, জন্মস্থান এবং শিক্ষা এগুলোই জানা যায়। অনেকে এজন্য আবার মনে করেন এই স্ট্যানফোর্ড কুরল্যান্ড তিনি কি আবার কোনো না কোনোভাবে রথচাইল্ড ফ্যামিলির সাথে জড়িত কিনা, এবং এই ব্ল্যাক রক, ভ্যানগার্ড তারা যে শুধুমাত্র তথ্য প্রযুক্তির ক্ষেত্রে তারা ফাইন্যান্স করে থাকে সেটা কিন্তু শুধুমাত্র সেটা কিন্তু না, বিশ্বের প্রতিটি সেক্টরে, বাণিজ্যের প্রতিটি সেক্টরে তাদের রয়েছে বিশাল ফান্ডিং। আপনার তেল থেকে শুরু করে স্বর্ণ যাই বলেন, ইভেন আমাদের যে ফেব্রিক্স কোম্পানি, ফেব্রিক্সের সিংহভাগ ফান্ডিং দাতা কিন্তু হচ্ছে তারাই, ঘুরে ফিরে কিন্তু তারাই মূল ফান্ডিং দাতা। ফেব্রিক্সের যে বড় বড় ব্র্যান্ডগুলো রয়েছে ইন্টারন্যাশনালি, সেই ব্র্যান্ডগুলোর যে ফান্ডিং দাতা কোনো না কোনো ভাবে ব্ল্যাক রক এবং ভ্যানগার্ডের মাধ্যমে পরিচালিত।
তো এই হচ্ছে হলো গিয়ে তথ্য প্রযুক্তি। তো একটা বিষয় আপনারা দেখেন, এই যে তথ্য প্রযুক্তি, আমরা ইউটিউব বলি, গুগল বলি, মাইক্রোসফট বলি, তারপরে হচ্ছে আপনার উম অ্যামাজন বলি, ফেসবুক, টুইটার, যাই বলি না কেন, সেগুলো কিন্তু চলে হচ্ছে হলো তথ্য প্রযুক্তির সবচেয়ে মূল্যবান যে জিনিসটা, সেটা হচ্ছে অ্যালগোরিদমের মাধ্যমে। তো সেই অ্যালগোরিদমের জনক, এই অ্যালগোরিদমের উৎপত্তিটা কোথা থেকে সেটা কি আমরা সবাই জানি? হ্যাঁ বন্ধুরা, উনি একজন মুসলিম ছিলেন, ওনার নাম হচ্ছে ইবনে মুসা আল খোয়ারিজম। আমাদের আবিষ্কার করা থিওরি, আমাদের আবিষ্কার করা একটা বিষয় দিয়ে তারা পুরো দুনিয়াটাকে তারা তাদের কন্ট্রোলে নিয়ে এসেছে। অথচ আমরা কি করেছি? আমরা সেই যে তাদের লাগিয়ে দেওয়া দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের মধ্যেই কিন্তু আমরা এখনো আছি। আমরা চাইলেই কিন্তু ইসরায়েলের বিপক্ষে এখন আমরা হয়তোবা বল প্রয়োগ করতে পারি, কিন্তু আমরা তাদের বিরুদ্ধে সুদূর প্রসারী কোনো চ্যালেঞ্জ আমরা গ্রহণ করতে পারি না তাদের বিরুদ্ধে। কিসের জন্য সেটা আমরা পারি না? তথ্য প্রযুক্তির দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে কেন আমরা পারি না? তার কারণ হচ্ছে এটাই, তারা নিজেদেরকে দিন দিন ডেভেলপ করেছে, উন্নত করেছে, আর আমরা আমরা নিজেদের মধ্যে আছি তাদের লাগিয়ে দেওয়া কামড়া কামড়ির মধ্যে। কিভাবে দেখেন, আমাদের একটা মুসলিম রাষ্ট্রের সাথে কি আরেকটা মুসলিম রাষ্ট্রের কোনো যোগাযোগ আছে? যোগাযোগ বলতে আমি সেটা বলতেছি না যে ইহুদিদের বিরুদ্ধে কোনো ঐক্য আছে, তারা যে এত কিছু করতেছে তাদের বিরুদ্ধে কোনো ঐক্য আছে? আমরা কি আবিষ্কার করেছি আজ পর্যন্ত? আমরা কি কোনো কিছু আবিষ্কার করতে পেরেছি? আজকে যদি এই যে গুগলের যে জনক, গুগলের ফান্ডিং দাতা কারা সেটা আমরা জানলাম। আজকে যদি গুগল যদি বন্ধ করে দেয়, তাদের সার্ভার ডাউন করে দেয়, তাহলে কিভাবে চলবে? ইন্টারনেটের যে জনক, তার ফান্ডিং দাতা আপনারা গিয়ে দেখেন, এই ব্ল্যাক রক এবং ভ্যানগার্ড, তারা যদি আজকে যদি ইন্টারনেট বন্ধ করে দেয়, তাহলে সারা বিশ্বের মানুষ আমরা কিভাবে চলবো? আমরা কি যোগাযোগ করতে পারবো? অবশ্যই আমরা পারবো না, কোনোভাবেই পারবো না। আমাদের ব্যাংকিং খাত, আমাদের না শুধুমাত্র, সারা বিশ্বের ব্যাংকিং খাত বন্ধ হয়ে যাবে। তারা একদিন বন্ধ রাখুক, তাদের সার্ভার ডাউন করে দিক, সব বন্ধ হয়ে যাবে। অথচ আমরা কি করলাম? আমাদের কোরআনের মাধ্যমে আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সবকিছু দিয়েছেন, কিন্তু আমরা এই সেই কোরআন নিয়ে আমরা কতদিন রিসার্চ করেছি? আমাদের কোরআন দিয়ে রিসার্চ করে তারা আজকে এত কিছু তারা অর্জন করেছে, কিন্তু আমরা পারিনি। তারা তো আজকের এই অবস্থানে তো তারা একদিনে আসেনি, তারা ধাপে ধাপে নিজেদেরকে উন্নয়ন করে, তারা তো প্রথমেই তারা বুঝতে পেরেছে যে আমাদেরকে তারা মেনে নিবে না, সেজন্য আমরা আগে কি করব, নিজেদেরকে আগে আমরা সংগঠিত করব। কিভাবে সংগঠিত করব? তথ্য প্রযুক্তি, সামরিক সকল দিক দিয়ে। আজকে আমরা বড় বড় মিসাইল ব্যবহার করি, আমরা স্যাটেলাইটের মাধ্যমে আক্রমণ করি, সেগুলো কিভাবে করি? ইন্টারনেটের মাধ্যমে। ইন্টারনেট তারা ডাউন করে দিই, আমরা কি সেই টেকনোলজিতেও আমরা তাদেরকে আমরা আক্রমণ করতে পারবো না।
তো এখন ইজরায়েলের বিরুদ্ধে যদি আমরা সবচেয়ে বেশি কার্যকর কোনো পদক্ষেপ নিতে চাই, তাহলে আমাদের সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত যা আমাদের নিজেদেরকে ডেভেলপ করা, অর্থনৈতিকভাবে বলেন, টেকনোলজির দিক দিয়ে বলেন, আমাদের নিজেদেরকে ডেভেলপ করা। আমাদের আজকে একটা কৃষিভিত্তিক অর্থনীতি নেই, অথচ সেই আমরা দেখেছি যে ইসলামী ইসলামী শাসকগণ যখন সারা বিশ্বকে শাসন করেছে, তখন তারা কৃষিভিত্তিক অর্থনীতির মাধ্যমে কিন্তু সারা বিশ্বকে তারা শাসন করেছে। তখন কিন্তু মুসলিমদের অর্থনৈতিক অবস্থাও ছিল অনেক দাপুটে। তো সেই জন্য বন্ধুরা, আমাদের সকলের উচিত ইজরায়েলের বিরুদ্ধে আমরা যতটা পারি আমরা তাদের বিরুদ্ধে আমরা বল প্রয়োগ তো করতেই আছি, পাশাপাশি আমাদের নিজেদেরকে ডেভেলপ করতে হবে। আজকে গুগল আছে, গুগলের বিকল্প কি আমরা কোনো কিছু আবিষ্কার করতে পেরেছি? না, পারিনি, নেই। গুগল যে সার্চ ইঞ্জিন, গুগলের সার্চ ইঞ্জিনের বিকল্প আমাদের কি আছে? ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব, এগুলোর বিকল্প আমাদের কি আছে? কিছুই নেই। তাই বন্ধুরা, আমাদের উচিত আমাদের নিজেদের, আমাদের মুসলিম ভ্রাতৃত্ববোধকে একত্ববদ্ধ এবং ঐক্যর ভিত্তিতে এনে আমাদের নিজেদেরকে ডেভেলপ করা, নিজেদেরকে উন্নত করা। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।